বিসমিল্লাহ। দশ মিনিট হয়ে গেছে। হুম, এরকম কিছু একটা নেই। হুম, মাশাআল্লাহ, কি সুন্দর লাগছে, শামুকের মতো লাগছে অনেকটা। এটা দিয়ে দিলাম এখানে, হুম, মাঝখানে দিয়ে দিলাম এটা। হুম, বিসমিল্লাহ। আমি এখানে এক লিটার দুধ দিলাম। যেহেতু এটা ফুল ক্রিম দুধ, আমি পানিও দিলাম একটু। দুধটা গরম হলে তারপর দেবো। দুধটা গরম হয়ে আসছে, এখানে আমি এবার চিনি দেবো অল্প করে। এখন চিনি কম দেবো, কারণ তাহলে মিষ্টিটা নরম হবে অনেক। এখন চিনি বেশি দিলে মিষ্টিটা অনেক শক্ত হয়ে যায়। এটা আমার কথা না, আমি ইউটিউব দেখে শিখেছি আর কি, একটা আপু বলেছে ভিডিওতে। মাশাআল্লাহ, দুধের মধ্যে বলক চলে এসেছে। এখন আমি যেগুলো বানিয়ে রেখেছি ওগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই যে এগুলো দিয়ে দিলাম দুধের মধ্যে। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দেবো। তারপর দশ মিনিট পর এসে ঢাকনা উল্টে দেখব কি অবস্থা। এসেছি, দেখেন ফুলে এক একটা কত বড় হয়েছে মাশাআল্লাহ। এই যে কত বড় হয়েছে এক একটা, আর অনেক নরম হয়ে গেছে। যে লম্বাগুলো মনে হচ্ছে ভেঙে যাবে। এই যে এগুলো এবার আস্তে আস্তে করে একটা বাটিতে তুলে নেবো আমি, নাহলে ভেঙে যাবে। মাশাআল্লাহ, এগুলো আমি একটা একটা করে তুলে নিই। ও মা গো, হুম হুম সবগুলো তুলে নিলাম।
যারা মিষ্টি অনেক কম খায় বা কম পছন্দ করে অথবা যারা খেতে পারে না, তারা কিন্তু এই অবস্থাতেই খেতে পারে, কারণ এটা পুরোটাই সুন্দর মতো হয়ে গেছে আর এখানে মিষ্টি অনেক কমও আছে, তো খুব সুন্দর খেতে পারবে।
চামচ গুঁড়া দুধ অ্যাড করব, দুই তিন চামচ চিনি দিলাম। এগুলো এক এক করে মধ্যে দিয়ে দিই।
এগুলো সবগুলো আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দিই।